কাজ নিজের হাতে না দেখে কারোর মুখের কথায় বিশ্বাস করতে নেই, এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আর সংসারে কাজের ফাঁকে না এক্সট্রা কাজগুলো যদি রোজ একটা করে করে রাখা যায়, তাহলে দেখবে সংসারের কাজে চাপ কিন্তু অনেকটাই কমে।
খুলে দেবো, বাপির হাতে খুলে দিয়ে দেবো, তোমার যদি ভালো না লাগে। হাত মোজা কি দিবি? হাত মোজা না হলে তাহলে বা জ্যাকেটের ভিতরে হাত ঢুকিয়ে দিবি। হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো সকাল সকাল ছেলে রেডি হচ্ছে। আজকে রবিবার যদিও, তবুও ছেলের একটা ক্লাস আছে, এক্সট্রা ক্লাস, যেটা অ্যাবাকাস না কি বলে ওইটাই হবে। আর এখন ঘড়িতে বাজে কটা জানো তো? সাড়ে ছটা। এই শীতকালে বেলা এদিকে সাড়ে ছটা মানে ভাবতেই পারছো কতটা ঠান্ডা। আর এই ঠান্ডা এদিকে শীতে ছেলে যে যাবে, আমারই ভীষণ খারাপ লাগছে, খুব খুব খারাপ লাগছে। কেন বলো তো, এত সকালে মানুষ ঘুম থেকে উঠতে পারে না, আর সে বাচ্চা মানুষ তো, ওর বাবা বাইকে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবে আর কি। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে ওর বাবা থেকে যাবে ওর কাজে, আর আমি চলে এসেছি এখন আমার কাজে। বাড়িতে এখন আমরা তিনজন আছি, শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমি। আমরা চা তো খেয়েছি সেই সকালে সবাই মিলে, টিফিনটা একটু পরেই করব। আর সেই জন্য চলে এসেছি। এক্সট্রা যে কাজ না সংসারের, সংসারের কাজ কিন্তু রোজ থাকে, তবে কি বলতো এক্সট্রা কিছু কাজ থাকে রোজ কাজের ফাঁকে, সংসারের যে রোজ কাজ কাজ তার ফাঁকে এক্সট্রা কাজ যদি রোজ একটা করে করে রাখা যায় না, তাহলে দেখবে কাজের চাপও কম লাগে আর ঘর বাড়ি না বেশ পরিষ্কার থাকে। কারোর মুখের কথায় কিছুই বিশ্বাস করতে নেই, এটা কিন্তু আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। দেখো ফ্যানটা যখন কিনেছিলাম, এটা একটা রিমোট ফ্যান, অ্যান্টি রাস্ট, বলেছিল ধুলো ময়লা কিচ্ছু লাগবে না। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ফ্যানটায় কত নোংরা লেগেছে, তার মানে ভাবতেই পারছো যে মানুষের মুখের কথা কখনো বিশ্বাস করতে নেই।
ও মা, এই ঝুড়িতে কি আছে?
আজকে ঝুড়ি থেকে কি বেরোচ্ছে দেখ। হ্যালো গাইস, দেখো আজকের ঝুড়িতে আছে প্রসাদ, কাঁকড়াদ্বীপের মহাপ্রভুর প্রসাদ। কোথা থেকে গো আসছে এটা?
ওটা হরিপুর বলে না সরসংখ্যা বলে ওটা জানি না।
দেখো মহাপ্রভুর প্রসাদ ঝুড়ি করে ভাই নিয়ে এসেছিল, দিয়ে গেছে। কি কি আছে প্রসাদে চলো তোমাদেরকে দেখাই। সব প্লাস্টিক করে দিয়েছে। আর এই যে দুটো ঝুড়ি এসেছে।
ঝুড়িগুলো রেখে দেবে নাকি? হ্যাঁ,
এই বাবা কত প্রসাদ আছে, এত প্রসাদ। আমাদের খাবো চারজন, কত প্রসাদ দিয়েছে দেখো। আর এই যে এটাতে কি কি আছে দেখি।
তরকারি আবার প্যাকেট দিল।
প্রসাদটা এসছে না অনেক দূর থেকে, ভাই গেছিলো ওখানে, মানে ওদের একটা অনুষ্ঠান আছে কিছুদিন পর, ওখান থেকে মহাপ্রভু ওদের বাড়িতে যাবে, সেই মহাপ্রভুর মানে আসার আমন্ত্রণ জানাতে আর কি, সেরকম কিছু বললো, আমার ঠিক মনে মানে মনে নেই এই মুহূর্তে। ওটাই করতে গেছিলো, আর সেই জন্য ও প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছিলো, আর আমাদেরকেও দিয়ে গেল দুটো ঝুড়ি আর কি। দেখো কী কী প্রসাদে আছে সেটা তোমাদেরকে বলে দেই। ওখানে তো দেখতেই পাচ্ছ সাদা ভাত, তার সঙ্গে দিয়েছি একটা শাক, সব রকমের সবজি দিয়ে একটা সবজি, মিষ্টি কুমড়ো আলু টালু দিয়ে একটা ঘ্যাঁটের মতো করেছে, আর এর সঙ্গে ছিল আলু ফুলকপির তরকারি। এই ছিল আজকে প্রসাদের রান্না। আর কি জানো তো, ও ওটা রোজ ঠাকুরের ভোগ হয়ে বিভিন্ন জায়গায় যায় আর কি, সেই জন্য ওখানে বেশি খুব একটা তরকারি হয় না, ওই তিনটে মতো তরকারি প্রায় হয়। তবে বিভিন্ন রকমভাবে পাল্টাপাল্টি করে হয়ে থাকে হয়তো। তবে আমার বাড়িতে এই প্রথমবার এলো আর কি ওখান থেকে। এখন আমরা সবাই বাড়ির চারজন মিলে খাবো। শ্বশুর শাশুড়ি একটু চলে গেছে পাশেই নেমন্তন্ন খেতে, এখন আমরা তিনজন খেয়ে নেব।
হ্যাঁ সেদিকে আছে, আমি করি না, এইটা তুমি দেবো আমি যাই, তুমি তো পা দিচ্ছ যে সেগুলাই তো দিচ্ছি, পা দিয়ে মারিয়ে দিলাম। হ্যাঁ তো
পেছনের দেওয়ালটা যেটা দেখছো ওটা আমাদের বাড়ি। আর এই যে জায়গাটা না, এটা এই বছরই কেনা হয়েছে আর কি। যেহেতু কেনা হয়েছে সেই জন্য ভাবলাম চলো এই যে জায়গাটায় কিছু মানে সবজি চাষ করা যাক। তার জন্য দুজনে চলে এসেছে। আর কর্তাকে বললাম যে ওইদিকে আমি একটু বীজ দিয়েছি, তুমি পা দিবে না, কিন্তু ও দেখো ঠিক পা দিয়েই বসে আছে। ওই জন্য আমি বলছিলাম তুমি কেন করছো, দাও আমি করে দিই। ও কিন্তু বেশি যেটা কষ্টের কাজ ও করে দিয়েছে, আমি মাটিটাকে ছোটো ছোটো করে দিয়েছিলাম। তারপর এখানে আজকে একটু মূলো শাক আর ধনে পাতা বীজ ছড়িয়ে দিচ্ছি আর কি। দেখা যাক হয় কি না। কী কী বলো তো, নিজেদের বাগানের সবজি কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে কি জানো, এখানে এত বানরের উপদ্রব, কিছুই চাষ করা যায় না আর কি। তবুও মাঝে মধ্যে ইচ্ছে করে, যাই হোক নিজেদের যেহেতু জায়গা আছে একটু করে নিই। চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করে দিও।